দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী মহানগর বিএনপির প্রধান কার্যালয়ের সামনে। আপনারা জানেন, তেরোই নভেম্বর আওয়ামী লীগ যে ঢাকা লকডাউনের ডাক দিয়েছে, তার প্রতিবাদে রাজশাহী মহানগর বিএনপির নেতৃবৃন্দ অবস্থান কর্মসূচি পালন করছে তাদের পার্টি অফিসের সামনে। আমি বিএনপির নেতাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি একটু জানাবেন যে আপনাদের আজকের এই অবস্থানের কারণটা কি?
আগামীকাল বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, নব স্বৈরাচার শেখ হাসিনার সংগঠন, এই সংগঠন আগামীকাল লকডাউন দিয়েছে সারা দেশে। আমরা এই লকডাউনকে সারা বাংলাদেশের জনগণ সতেরো বছর যেভাবে হয়রানি, কষ্ট, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, মামলা, হামলা জর্জরিত ছিল, আবারও শেখ হাসিনা সে একই কায়দায় সারা দেশে বিচ্ছিন্ন ঘটনা, বোমাবাজি সহ বিচ্ছিন্ন ঘটনা যেটি ঘটাচ্ছে, গাড়ি পোড়ানো সহ, আমরা এই তীব্র প্রতিবাদ নিন্দা করার জন্য আগামীকাল আমরা সারা রাজশাহী শহরে, সারা বাংলাদেশে আমরা অবস্থান কর্মসূচি আমাদের নিয়েছি। এবং অবস্থান কর্মসূচির মধ্যে দিয়ে যারা বোমাবাজি বোমাবাজি করছে, সন্ত্রাসী করছে, এদেরকে আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসন যেন এই বোমাবাজি সন্ত্রাসী যারা করছে তাদেরকে গ্রেপ্তার করতে গ্রেপ্তার করতে পারে এবং জনগণের যানবাহনের নিরাপত্তা স্বার্থেই আমরা জমায়েত দিয়েছি। বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন আমরা জমায়েত দিয়েছি বিভিন্ন পয়েন্টে পয়েন্টে। ইনশাল্লাহ আমরা জনগণের নিরাপত্তা, জনগণের নিরাপত্তার জন্য আগামীকাল অফিস, আদালত, গাড়ি ঘোড়া সমস্ত কিছু নির্বিঘ্নে চলবে, সেই কারণে আমরা জমায়েত দিয়েছি। সবাইকে ধন্যবাদ।
আজকে যে রকম আপনারা মাঠে অবস্থান অবস্থান করলেন, তো আগামীকালকেও কি আপনারা সারাদিন মাঠে থাকবেন কিনা জানাবেন।
সারাদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, এই খুনি শেখ হাসিনা ফ্যাসিস্ট আগামী তেরো তারিখ, আগামীকাল তেরো তারিখ ও রায় ঘোষণার দিন হিসাব করে একটি লকডাউন ডেকেছে, যার কোনো নেতা নাই, কর্মী নাই, গোটা বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন নাই। তারা একটা অবৈধ জঙ্গি সংগঠন হিসাবে পরিচিত হয়েছে। তাদের তারা যে মাঠে থাকবে না এটা আমরা খুব ভালো মতো জানি। তারপরেও মানুষের, জনগণের জানমাল হেফাজতের কারণে আমাদেরকে রাজশাহী মহানগর বিএনপি, বোয়ালিয়া থানা পশ্চিম বিএনপি সহ আমরা কালকে সকাল থেকে সাড়ে আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত জিরো পয়েন্ট থেকে শুরু করে সাতটি মহানগরীর সাতটি থানায় প্রত্যেকটি জায়গায় অবস্থান নিব এবং কোনোভাবে কোনো আওয়ামী ফ্যাসিস্ট যারা নিষিদ্ধ হয়ে গেছে, বাংলাদেশ আর কোন দল নাই, জঙ্গি হয়ে গেছে, তারা কোনো লিস্টেড দল না, তাদেরকে যেখানেই পাবো তাদেরকে প্রতিহত করব। এই বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বারো নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এখানে বিএনপির বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অন্যান্য যেসব অঙ্গ সংগঠন আছে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাই অবস্থান কর্মসূচি পালন করছেন। আমি একজন ছাত্রদল নেতার সাথে কথা বলবো, আপনাদের আজকের এই অবস্থান কর্মসূচি সম্পর্কে একটু জানাবেন।
ধন্যবাদ রাষ্ট্রবার্তা টেলিভিশনকে। আপনারা জানেন এই খুনি শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশে গণ অভ্যুত্থানে প্রায় দুই হাজারের অধিক মানুষকে হত্যা করা হয়েছে, প্রায় তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, যাদের রক্তের দাগ এখনো শুকায়নি। আমরা জানি আমাদের অনেক ভাইরা, এক আহত ভাইরা এখনো মেডিকেল হাসপাতালে শুয়ে আছে। এই তারপরেও এই নির্লজ্জ বেহায়া শেখ হাসিনা বাংলাদেশের বাইরে থেকে সে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, নেতাকর্মীকে বিপদগ্রস্ত করার জন্য এই ভিডিও কলের মাধ্যমে ভারতে বসে থেকে নির্লজ্জের মতো সে ঘোষণা দিচ্ছে। এবং সেই ঘোষণায় এই যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রাজপথে আবারও যে এই হত্যা এবং গুম খুনের নেশায় মত্ত হওয়ার চেষ্টা করবে, আমরা আমাদের বোয়ালিয়া থানা বিএনপির নেতৃত্বে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সর্বদা সজাগ আছি। একদম গভীর রাত থেকে সকাল পর্যন্ত আমরা জনগণের দায়িত্ব আমাদের এখানে, যাতে রাজশাহীতে চলাচলের শিক্ষার্থী, অফিস আদালত বা কারো যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দেখভালের জন্য রাজপথে আমরা আছি। বাংলাদেশ আওয়ামী লীগ এখন আর গণমানুষের দল নাই, বাংলাদেশ আওয়ামী লীগ এখন একটি আন্ডারগ্রাউন্ড পার্টি রূপান্তরিত রূপান্তরিত হয়েছে। আমরা সজাগ আছি, কেউ যাতে রাজপথে নামার সুযোগ না পায় সেই জন্য ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন রাষ্ট্রবার্তা। আমি সরাসরি যুক্ত ছিলাম রাজশাহী মহানগর বিএনপির প্রধান কার্যালয়ের সামনে এবং আগামীকাল যে আওয়ামী লীগের ডাকে লকডাউন একটি কর্মসূচি তারা পালন করতে যাচ্ছে তার প্রতিবাদে রাজশাহী মহানগর বিএনপির নেতাকর্মীরা রাজশাহী মহানগর বিএনপির প্রধান কার্যালয়ের সামনে অবস্থান করছে।